সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা মাইক্রোসফট এক্সেলে শিখতেছি ইআরপি থেকে ডাউনলোডকৃত ফাইলকে কিভাবে ডাটা ইউটিলাইজ করা যায়, অর্থাৎ রিপোর্ট তৈরি করা যায়। ইতিপূর্বে আমি বেশ কয়েকটি টিউটোরিয়াল দিয়েছিলাম। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরপরে আমাদের যে ভিডিওগুলো আছে, টিউটোরিয়ালগুলো আছে, সেগুলো থেকে আমরা কিছু ডাটা স্কিপ করব। যেহেতু এক থেকে পাঁচ এবং পাঁচ ছয় থেকে দশ আর এগারো থেকে পনেরো এই কাজগুলো সেম, তাই আমরা ষোলো থেকে বিশ, একুশ থেকে পঁচিশ এবং হচ্ছে ছাব্বিশ থেকে একত্রিশ এই কটা ডেট ডাটাগুলো অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করব। অর্থাৎ এগুলো বাদ দিয়ে আমরা কোথায় যাবো, একবার মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে বলে আমাদের কি দরকার, আমাদের যা দরকার এই রাশিটা দরকার, এই রাশিটা আমরা বের করে নেব। ওকে, আজকের ভিডিওতে আমরা যা শুধু কয় তারিখ, এগারো থেকে পনেরো তারিখ এই ডাটাটা বাইর করব। এর পরবর্তী এই ডাটাগুলো অ্যাকসেপ্ট করবো, কারণ এই কাজগুলো সবগুলো হচ্ছে সেম, তাই আর এই প্রসেসগুলো দেখালাম না। ইতিপূর্বে যেগুলো প্রসেস দেখাচ্ছি এগুলোতে সীমাবদ্ধ রাখবো। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন মাইক্রোসফট এক্সেলে ইআরপি অর্থাৎ অভিজ্ঞতা সঞ্চয় করতে চান, দক্ষ হতে চান, তাদের জন্য সবচেয়ে কার্যকরী আমার এই টিউটোরিয়ালগুলো। তাহলে চলুন কথা না বলে মূল ভিডিওতে শুরু করি। উপরের অপশনগুলো আমরা ডিলিট করে দিই। আর পূর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে উপরের ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম, এরপরে এটাও ডিলিট করে দিয়েছিলাম। এখানে ডিলিট করে দেওয়ার আগে আমাদেরকে একটা আগে কাজ করতে হয়, সেটা হচ্ছে কি, এই ডাটাটা একবার এই ডাটাটা সিলেক্ট করে আনমার্জ করে দিই। মার্জ করা আছে, মার্জটা তুলে দেবে। ওকে, তাহলে আছে এই ডাটাগুলো উপরের রাশিতে দেব। একবার সিলেক্ট করে নেই, হ্যাঁ এই পর্যন্ত উপরের রাশিতে নিলাম। এখন আমরা কি করব, নিচের রাশিটা ডিলিট করে দেব।
আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম এই ডাটাগুলো কিভাবে ডিলিট করা যায়। এরপরে আমাদের এই রাশিটাও ডিলিট করে দেব, এটা থাক, কোনো সমস্যা নাই। এখন আমার যা প্রয়োজন, আমাদের এটা প্রয়োজন, মেশিন নাম্বার প্রয়োজন, এখানে সিলেক্ট উপরে একটা রাশি ডিলিট করে দেব। উপরে রাশিটা ডিলিট করলে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই। এটা কপি করি, পরের শিটে যায় আমরা এখান থেকে, এবং এখানে আমরা কি করি, বর্ডার দিই। পরের শিটে গিয়ে গেলাম, গিয়ে আমাদের কি দরকার, ইউনিট নেম দরকার আর আছে সাব কন্ট্রাক্ট দরকার। কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিই, দেওয়ার পরে অল বর্ডার অল সার্চ করে দিলাম। এরপরে আমাদের আর যা প্রয়োজন, আমরা ইতিপূর্বে এগুলো দেখেছিলাম, আমাদের যে প্রয়োজন আমাদের এইখান থেকে প্রয়োজন, এইখান থেকে যদি আমাদের সব প্রয়োজন নেই, এখান থেকে আমাদের এই পর্যন্ত প্রয়োজন আছে। তাহলে কপি করি, এখানে গিয়ে পেস্ট করে দেই, ওকে, এবং এখানে বর্ডার দিই, অল বর্ডার দিই, তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। এখন তার আগে আরেকটা কাজ করে নেই আমরা, এফ দিয়ে আর ফাইন যেখানে আছে সেটার নামটা চেঞ্জ করে দিই, এখানে দেই জিটিএল রিপ্লেস। এরপরে আরেকটা নাম চেঞ্জ করতে হবে, যে কন্ট্রোল অল্টার এল চাপলাম, এল চেপে আমাদেরকে এটার নাম লিখলাম, এখানে লিখলাম G C K I L, এটা দিলাম। ওকে, আমাদের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। এখন আমাদের কাজ হলো সবগুলো সিলেক্ট করে কি করা, এই রাশিগুলো সিলেক্ট করে এই রাশিগুলো সিলেক্ট করে আমাদের হচ্ছে ব্ল্যাঙ্ক যে সেলটা আছে সেই সেলগুলো ডিলিট করা। এখানে একটু তাড়াতাড়ি হচ্ছে, কারণ হচ্ছে যেহেতু আমাদের রাশিগুলো কন্ট্রোল এ দিলে সিলেক্ট হবে না, এই জন্য ম্যানুয়ালি দিতে হচ্ছে আমাদেরকে। আচ্ছা, তার আগে আর একটা কাজ করতে হবে আমাদেরকে, যেহেতু এই রাশিগুলোর দরকার নেই আমাদের, শেষ পর্যন্ত দেই। হ্যাঁ, শেষ পর্যন্ত বর্ডার দেওয়া আছে, বর্ডারটা নান বর্ডার করি আর এগুলো ডিলিট করি। আবার শেষ পর্যন্ত যাই, একটু সময় লাগবে কারণ এগুলো আছে যেহেতু অনেক বিষয় থাকে এখানে। আচ্ছা, এখন আমরা যদি এখানে কন্ট্রোল এ দেই আর প্রথম রাশিতে যাই, গিয়ে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম এবং আছে কন্ট্রোল জি দেই। আমরা এর আগে দেখিয়েছিলাম আমাদের ব্ল্যাঙ্ক রাশিটাকে কিভাবে সিলেক্ট করব, একটু সময় লাগবে। এর আগের টিউটোরিয়ালে এগুলো দেখা দেখেছিলাম কিভাবে কাজ করে, আজকের টিউটোরিয়ালে দেখাচ্ছি কিভাবে কাজ করে। এর পরবর্তীতে আমরা ডাটাগুলো অ্যাকসেপ্ট করে যাব। আপনাকে দক্ষতা অবলম্বন করতে হলে আপনাকে অবশ্যই এরপর আমরা কি করব, সব সিলেক্ট করা ওকে, হুম সব সিলেক্ট করা ওকে, এই জন্য কি চাপবো কন্ট্রোল মাইনাস, এরপরে ইন্টার রো। একটু অপেক্ষা করব, ডাটাটা ডিলিট হয়ে যাবে। ষাট সেকেন্ডের মতো একটা সময় নেবে ডাটাটা, তাহলে ডাটাটা আমাদের ডিলিট হয়ে গেছে, কারণ অর্ধেক ডাটা চলে আসছে। এখান থেকে আমাদের যেটা দরকার সেটা আমরা এখন সুন্দর করে নিতে পারবো। তো আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, অলরেডি অনেক লং হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমরা ডাটাটা নেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।